পঞ্চগড়ের দেবীগঞ্জ উপজেলার সুন্দরদিঘি ইউনিয়নের চেয়ারম্যান ও জামাতের থানা আমিরের বিরুদ্ধে পরকীয়ার অভিযোগ। গত 26শে এপ্রিল 2025 পঞ্চগড়ের দেবীগঞ্জ উপজেলার সুন্দরদিঘি ইউনিয়নের চেয়ারম্যান, জামাতের থানা আমির, বিবাহ রেজিস্ট্রার, হাজারাডাঙ্গা দাখিল মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট এবং ফুলবাড়ি জামে মসজিদের ইমামের বিরুদ্ধে ছাত্রীর সাথে পরকীয়ার অভিযোগ তুললেন একই ইউনিয়নের নববিবাহিত দম্পতির স্বামী রফিক। বিষয়টি নিয়ে ঘোলা পানিতে মাছ শিকার করছে প্রতিপক্ষ। এবার বিস্তারিত। উদ্ঘাটন হলো আসল রহস্য। নিজের স্ত্রীর বিরুদ্ধে পরকীয়ার অভিযোগ আনল রফিক, ফাঁস করল পরকীয়া সংক্রান্ত মেসেজ ও অডিও কল রেকর্ড।
মানে তোর সাথে অবৈধ সম্পর্কে জড়াইতে চায় এগুলা।
এরকম না তো।
কেন? এরকমই তো, আমি তো এরকমই দেখছি।
চেয়ারম্যান আব্দুল halim বিষয়টি জানার পর তাৎক্ষণিক জামাতের দলীয় নেতাকর্মী এবং সাধারণ জনগণের মাঝে উঠান বৈঠকে বিষয়টি পরিষ্কার করেন এবং তিনি বলেন,
দেখ, ওরা আমার একটা দুটো দাবি, একটা হলো যে ছেলের পক্ষ হয়তো আমার কাছে আসতো যে এই যে আপনার SMS, এই SMS দিচ্ছে, আপনি আমার বউর SMS করেন, বলা দরকার ছিল, বলেন দেখি। এই কথা তো ছেলের পক্ষ আসলে, মেয়ের পক্ষের ওই যে মেয়ের খালার সাথে এই কথাটা বলছি, এরপরে মেয়ের পক্ষ সাথে আমার কোনো কথা হয়নি। তাহলে ওরাও তো আসতে পারতো যে এরকম শুনতেছি, আসলে কি সমস্যা, কোন যে নতুন নতুন বিয়ে হলো, এটা তো আমরা বিশ্বাস করি না, তবে এটার ব্যবস্থাটা কি, আমার কাছে পরামর্শের জন্য তো আসতে পারতো। অভিযোগ নিয়ে আসতো, দুইটা আসতে পারতো, হয় অভিযোগ নিয়ে আসতো, নাহলে পরামর্শের জন্য আসতো, দুইটা একটা তো আসতে পারতো। কোনোটাই কিন্তু কোনো পক্ষ আসে নাই। তাহলে আমি কি বুঝবো? এখন মাঝখান থেকে যে এরা যে স্বার্থটা হাসিল করার জন্য যে আপনার পায়তারাটা করতেছে, এটা কারা করতেছে আপনারা বুঝতেছেন। আমরা ওদেরকে নাম ধরে দোষারোপ করতে চাই না, কোনো কিছু করতে চাই না, কিন্তু আমরা দেখবো যে কারা এখানে আজকে আবার আপনার কি বলবে, 11টায় বলে এই আপনার মানববন্ধন করবো। 11টার সময় লোকজন খবর দিল, দেখো তো কি খবর, ওরা আবার ফোন টোন দিল, ফোন টোন দিয়ে ফুলবাড়ি, ফুলবাড়ি তো আমাদের লোকজন আসে না সবাই, তো আবার সাংবাদিকরা ফোন দিল আমাকে, বেশ কয়েকজনে ফোন দিয়ে বলছে আমাদেরকে ফুলবাড়ি যেতে বলতেছে, আপনার বিরুদ্ধে নাকি কোনো ষড়যন্ত্র, আপনার বিরুদ্ধে নাকি কোনো অভিযোগ আছে। ওরা তো ষড়যন্ত্র বলে না। তা আমি বললাম যে আমার বিরুদ্ধে অভিযোগ আছে তো আপনি আমার বাসায় আসেন, এটা মোবাইলে কি বলবো আপনাকে? বলে না ওইখানে যাওয়ার জন্য বলছে, মানববন্ধনের কথা নিয়ে ওটা viral টাইরাল করতে হবে, সেই জন্য। বলে সঠিক যেটা যাচাই করে তারপরে viral করেন, সঠিক যাচাই না করে একজন মানববন্ধন করলো আর ওইটা নিয়ে আপনি viral করে দিলেন, এমন যেন না হয়, আমি যেন আপনার প্রিন্ট মিডিয়া বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি যেন নির্যাতনের শিকার না হই। কিন্তু কি জানি এরা এইভাবে বলে কেন? এই আপনাদের সন্দেহটা দূর করবার জন্য আমার আজকে আপনাদেরকে ডাকা, যে আপনার আমার ব্যাপারে আপনার নিশ্চিত থাকেন যে ওরা কোনো প্রমাণাদি সেখানে বের নিশ্চিত থাকেন আপনার।
পাবে না,
দ্বিতীয় যে কথাটা, যে ওইখানে যে কথা হয়েছে ওটা ওর মায়ের সামনেই কথা হয়েছে, ওর খালার সামনে যতটুকু হয়েছে ওর খালার সামনে হয়েছে, এখানে কোনো লুকানো বা গোপনীয়তা কিছু।
গুজব সৃষ্টির মাধ্যমে চেয়ারম্যানের বিরুদ্ধে এলাকায় ব্যাপক তোলপাড় সৃষ্টি। অপরপক্ষে বিএনপির চেয়ারম্যানের বিরুদ্ধে মানববন্ধনের প্রস্তুতি।
মানে ছেলের কাছে সব রেকর্ড আমরা নিয়ে নিচ্ছি, এই রেকর্ড আমরা এখন ইয়ে দেবো, ট্যাগিং এ দেবো। হ্যাঁ।
না, আমার কথা হলো সত্যতা না পেলে আমরা আগাবো। ওই ছেলের সত্যতা আছে।
হ্যাঁ, আছে।
সত্যতা আছে।
মেসেজ একটা দেখছি,
চেয়ারম্যান নাকি লিখছে, আমি তোমার ফুল বাগানের ভ্রমর হতে চাই।
চিন্তা করছেন?
এরকম কিছু কিছু 50-60টা মেসেজ তার কাছে, ছেলের কাছে আছে, 50-60টা।
তাহলে তো হয়ে গেছে।
এবং ছেলের কাছ থেকে আমাদের দলীয় দুই একজন লোক কিছু মেসেজ মানে নিয়ে রাখে।
নিচে স্ক্রিনশট।
এক সময় দেখা গেল যে ছেলেটা উল্টে গেল কোনোভাবে প্যাকেট হয়ে। কিছু মেমোরিতে আছে, বলতে পারতেছি না যে আসলে বলাটাও আমার জন্য মনে হয় ঠিক না।
অতিরিক্ত।
যেটা শুনলাম যে একটা দাম দর হচ্ছে।
আপনারা মানববন্ধন করার কথা ছিল না?
আলোচনা চলছে।
না, আজকে করার কথা ছিল না?
আজকে ব্যানার ট্যানার বানাবে তো, ডকুমেন্টস কালকে হাতে নিয়ে হয়েছে।
হাতে নিছেন?
কালকে।
তাহলে টেনশন, তাহলে টেনশন। আসলে মেসেজ গুলো অলরেডি।
তবে ছেলের কথা যে আমি এই ডকুমেন্ট সবাইকে তো দেখাবো না, আপনারা সালিশে বসেন।
বিষয়টি খতিয়ে দেখার জন্য আমরা প্রথমেই যাই মেয়ের মায়ের বাড়িতে, যেখানে মেয়ে অবস্থান করছেন। কিন্তু মেয়েটিকে ক্যামেরার সামনে আনতে অস্বীকার করে তার পরিবার।
মেয়েটা কোন এ বাড়িতে? এই মেয়েটা কোথায়? জিজ্ঞেস করতে আইছিলাম যে ঘটনাটা কি।
ঘটনা কি, ঘটনা আমরা কি করব?
আপনাদের কাছে যে মোবাইলে
মোবাইলে আছে, এটা আমাদের কাছে না, ছেলের কাছে।
মানে ছেলের কাছে। ছেলে এরকম মনে হয় যে ছেলে মানে অযথা বলছে, এরকম মনে হয়।
ছেলে জানে আর যে দিছে।
হ্যাঁ,
এটা কোনো অত্যাচার হয়েছে কিনা?
না না না, আমার মেয়ে টাচও করে না।
ঠিক আছে তো ভাই।
মেসেজটাই আমার জামাই।
তাহলে মেয়ের মুখ জবানে মেয়ে টাচও করে নাই?
না না, কিচ্ছু করে না।
তাই না?
ছেলের অভিযোগ, তার স্ত্রীর সাথে মেসেজ আদান প্রদান করছে চেয়ারম্যান আব্দুল halim।
ওয়াইফের প্রতি আমার সন্দেহ ছিল যে সে কোনো না কোনো ছেলের সাথে তার কথাবার্তা হয় ফোনে আর কি, পরকীয়ায় লিপ্ত সে। নাম্বারটা আমি তো অবশ্যই দেখছি, কিন্তু মেয়ে তো বলছে নাম্বারটা হচ্ছে halimkazi।
রফিকের অভিযোগ, এই নাম্বারটি দিয়ে চেয়ারম্যান আব্দুল halim তার স্ত্রীকে মেসেজ আদান প্রদান করেছিল। বর্তমানে এই মোবাইলটি বন্ধ রয়েছে, কিন্তু ফেসবুক আইডি অ্যাক্টিভ রয়েছে। উক্ত মোবাইলের ব্যবহৃত ফেসবুক আইডির নাম হলো প্রিন্স সুমল। সে বর্তমানে ঢাকায় Ministry of Post Telecommunication and Information টেকনোলজিতে কর্মরত রয়েছেন। প্রিন্স সুমন উত্তর দেন, 6 বছর পূর্বে এই সিমটি তিনি ব্যবহার করছেন, বর্তমানে তিনি ব্যবহার করেন না। প্রিন্স সুমন এক অডিও বার্তায় বলেন,
একই কথা বলতেছেন, আমি কি ব্যবস্থা নিতে পারি? আপনাদের সমস্যা আপনারা সলভ করেন, দেখেন কেমনে কি করা যায় সেই ব্যবস্থা নেন।
এই ঘটনাটা ঘটছে কখন? মানে টের, মানে এটা জানাজানি হচ্ছে কখন থেকে?
আমরা যা বাইরে বাইরে শুনতাছি না, এটা 5 মাস ধরে বিয়ে হয়েছে।
হ্যাঁ।
5 মাস ধরে ওই সেরির সাথে যখন ফোনে কথা হয়, কন্টাক্ট হয়, তখন ওই সেরির স্বামী টের পায়া মোবাইলে নাকি একটা কি করে দিয়েছে। দেন ও যখন ফোন দিব তখন ওই ফোনে যে কথা
ডাইভার্টটা ওইটা চলে যাবে, ডাইভার্ট করছে।
ভিউয়ার্স, বিষয়টি নিয়ে আপনার সুনির্দিষ্ট মতামত ব্যক্ত করুন।